প্রিয় বন্ধুরা, জামায়াতে ইসলামের সৎ লোকের দল হইল জামায়াতে ইসলাম। এই সৎ লোকের দাবিদার দল একমাত্র বাংলাদেশে। আমরা আজকে একটু সন্ধান করে দেখব যে আদৌ কি সেখানে কোনো সৎ লোক আছে, নাকি অসৎ লোকগুলো এই সমাজে সৎ লোক সাইজা এই জামায়াতে ইসলামে যে ভিড় করতেছে, এই বিষয়টা আজকে আমরা একটু তদন্ত করে দেখব। নিজেকে নিজে সৎ বলা এর চাইতে নির্লজ্জ কাজ এই পৃথিবীতে আর নাই। আমার জানা মতে কোনো সভ্য লোক, সভ্য লোক, শিক্ষিত লোক, যার ন্যূনতম কমন সেন্স বা প্রেস্টিজ ইস্যু আছে, মান সম্মান বোধ আছে, সেই ব্যক্তি কখনো নিজেকে সৎ ঘোষণা দিতে পারে না, নিজেকে নিজে ভালো ঘোষণা দিতে পারে না। আমি ভালো না খারাপ, এটা ঘোষণা আসবে জনগণের পক্ষ থেকে, আমার কাজের পক্ষ থেকে। কিন্তু এই জামায়াতে ইসলাম দলটা তারা নিজেকে নিজে অলি ঘোষণা দেয়, আল্লাহর অলি মানে টাটকা অলি, জিন্দা অলি ঘোষণা দেয়। আর তাদের ভিতরে ঘোষণা আছে যে শিবির থেকেই তো জামাতে যায় সব। শিবিরে বা জামাতে যোগ দেওয়া এত সহজ বিষয় না, এটা অনেক কিছু শিক্ষিত হতে হয়, তাদের অনেক লেখাপড়া আছে, সেই লেখাপড়া করতে হয়। অর্থাৎ এই বাংলাদেশে একমাত্র সৎ লোক দাবিদার দল হলো জামায়াতে ইসলাম। তো শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই আমি এমন কোনো রাজনৈতিক দল থাকতে পারে, কিন্তু আমার জানা মতে নাই যে তারা নিজেকে নিজে সৎ ঘোষণা দিছে। এবার আসেন আমরা একটু এই জামায়াতে ইসলামের সৎ লোকের সন্ধানে একটু যাই। আজকে একটা খবর ভাইরাল হয়েছে, দেখেন, জামায়াতের সাবেক এমপি চাঁপাইনবাবগঞ্জের, ওনার নাম আব্দুল লতিফ, উনি একজনকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়ার জন্য একেবারে লেখা সুপারিশ করছে। এখন সবচেয়ে বড় কথা হলো কি, যে এই যে উনি সুপারিশটা করছে যে এই ব্যক্তিকে কি করা হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা হিসেবে নেওয়া হোক। আচ্ছা, উল্লেখছে, আচ্ছা লেখাটা আগে দেখেন।
এই লেখছে, এখানে ওনার সিগনেচার আছে, নাম আছে, সব আছে। এইগুলো একটা, এটা আবার সব মিডিয়ায় নিউজ আকারে আসছে। দেখেন এই যে, আমি তো কোনো মিথ্যা বলতেছি না, এই যে সব আকারে তো নিউজটা উল্টা দেখতেছেন মনে হয়, আমি একটু পড়ে শোনাই। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উপ উপাচার্য বললেন ছেলে মোবাইলে গেম খেলছিল, সম্ভবত তখন ভুলে এটা আপলোড হয়ে গেছে। তাহলে জামায়াতের সাবেক এমপি যে উপাচার্যকে লেখলেন তার আইডি কার্ডের উপরে যে একে শিক্ষক হিসেবে নেওয়া হোক, সেটা আমরা পাইলাম কেমনে, আপনারা পাইলেন কেমনে? সেই উপ উপাচার্যের ছেলে, এটা ওর গ্যালারিতে ছিল, যে ছবিটা পাঠাইছে, সেন্ড করছে সাবেক এমপি জামায়াতের, এটা তার ইয়েতে ছিল গ্যালারিতে। তার ছেলে গেম খেলতেছিল, সেই সময়ে এটা কি স্টোরিতে চলে যায়, ফেসবুকের স্টোরিতে চলে যায়, এটা ভাইরাল হয়ে যায়। কিন্তু তাহলে একজন সৎ লোক সে কি করে আরেকজনের হক মাইরা তদবির করে একজনকে ঢুকাই? তাহলে এই তদবিরের পিছনে যে অন্য কিছু লেনদেন নাই, এটি ভাববেন কি করে? এটা কি নিঃস্বার্থভাবে কেউ করে? সে যখন একজনকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়ার জন্যে তদবির করতেছে, বা এখন তাদের সে ক্যাপাসিটি ওখানে আছে, ক্ষমতা আছে, বিধায়ী তো সে করছে, ধরেন এটাকে নিয়োগ দিল, তো যদি সে এটার বিনিময়ে টাকা নিয়ে থাকে তাহলে সে সৎ লোক না। যদি সে টাকা নিয়ে নাও থাকে তাহলে কোনো সৎ লোক তো এইভাবে তদবির করতে পারে না। কারণ কি, ওখানে যার হক আছে, কম্পিটিশনে যে মেধাবী সে চাকরিটা পাক। আপনি আপনার লোককে তদবির করে ওখানে ঢুকাই দিলেন, তাহলে যে মেধাবী একজন এমনি টিকত সে বাদ পড়ে গেল। এটাও তো সৎ লোকের লক্ষণ না। তবে অনেকে বলছে মোটা অঙ্কের বিনিময়ে এগুলো হয়ে থাকে। তার চাইতে বড় তাহলে কি পাইলাম, যে জামাতের এই নেতা সৎ না। তারপরে কি পাইলাম, উনি প্রথমে অস্বীকার করছে, এখনো অস্বীকার করছে যে এই প্রথমে ধাক্কাতে অস্বীকার করছে, তারপরে চুপ হয়ে গেছে, বলছে না আমি তো কোনো সুপারিশ করি নাই। যখন তাকে এটা দেখানো হয়েছে তখন সে চুপ হয়ে গেছে এবং মিডিয়ার বাইরে চলে গেছে। এখানে তার সিগনেচার লেখা আছে। তাহলে এখানে কি পাইলেন? মিথ্যাবাদীও পাইলাম।
জামাতের তাহলে ইনি সৎ লোক না, ইনি কিন্তু ছোটখাটো লোক না। জামায়াতের ওখানকার জেলা আমির, চাঁপাইনবাবগঞ্জের জেলা আমির এবং সাবেক এমপি। তাইলে এখানে দুইটা ফাংশন কাজ করলো। এক হলো উনি এইখানে তদবির বাণিজ্য করছে, তাহলে উনি সৎ লোক না। আর ধরা পড়ার পরে উনি এটা অস্বীকার করছেন, মিথ্যা কথা বলছেন। তাহলে এখানে উনি যে মিথ্যাবাদী এবং অসৎ লোক এবং জামাতের একটা জেলা পর্যায়ের সর্বোচ্চ নেতা সে, এই একটা পাইলাম। আরেকটা দেখেন, কয়দিন আগে দেখলাম জামায়াতের এক নেতা প্রবাসীর এক স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্ক করতে যেয়ে ধরা পড়ছে। অনলাইনে দেখছি ছবি, সবাই দেখছেন আপনারা, দরকার হলে আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিতেছি, আপনারা দেখেন। তাহলে জামায়াতের নেতাদের মধ্যে কি লুচ্চাও পাইলাম। আচ্ছা, তারপরে দেখলাম রাজশাহীতে চল্লিশ জন চাঁদাবাজের লিস্ট করছে, এই এই সরকার করছে, লিস্ট করছে চল্লিশ জন এই সেনাবাহিনী, তার মধ্যে ছয় জন পাইছে জামাত নেতা, আর বাকি ছত্রিশ জন হলো বিভিন্ন দলের এবং দল ছাড়া। তাহলে জামাতে চাঁদাবাজও পাইলাম। কিছুদিন আগে জামাতের এক নেতার বাড়ির থেকে অস্ত্র উদ্ধার হইল, আপনারা আমরা দেখছি, তাহলে অস্ত্রবাজও পাইলাম। তাহলে এইটুকুর মধ্যে আমরা কি কি পাইলাম? জামাতের মধ্যে অসৎ লোক পাইলাম, মিথ্যাবাদী পাইলাম, অস্ত্রবাজ পাইলাম, চাঁদাবাজ পাইলাম। এটা তো একটা না, এখন যদি বলতে লাগি তো এই ভিডিও তো হয়ে যাবে অনেক বড়, আপনারা তো দেখার সময় পাবেন না। এটা হলো সারা বাংলাদেশের চিত্র এবং বাংলাদেশের যে রগ কাটা সিস্টেমটা, মানুষের রগ কাটা, গরু খাসি জবাই করে, উট গরু খাসি জবাই করে রগ কাটে, তো মানুষের রগ কাটা কাটে নিশ্চিত করে কে করে? শিবির। তাহলে রগ কাটার উপাইলাম। আরো একটা সবচেয়ে বড় মারাত্মক যে কথাটা বলতেছি আমি এখন আপনাদের সামনে, জামায়াতে ইসলামের অনেক প্রতিষ্ঠান আছে, ব্যাংক, বিমা, হাসপাতাল থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু একমাত্র জামাতের সন্তান বা শিবির বা জামাতি ছাড়া তারা কাউকে চাকরি দেয় না।
একজন লোক আপনি পাইবেন না জামাতের এই ইসলামী ব্যাংকে যে শিবির করে না বা জামাত করে না, পাইবেন না। কিন্তু চাকরি দেওয়ার পরে যে করে, এটা কিন্তু না। এই যে জামাত শিবির করে, এটা হলো তার জন্ম সনদ থেকে পরীক্ষা করা হয়, জন্মসূত্রে পরীক্ষা করা হয় যে তার রক্তটা কি জামাতের কিনা, তারপরে চাকরি হয়। এটা কত বড় একটা অনৈতিক কাজ বলেন। বিএনপির অনেক ইন্ডাস্ট্রি আছে, সেখানে দলমত নির্বিশেষে সবাই কাজ করে। আওয়ামী লীগের যে সমস্ত প্রতিষ্ঠান আছে, দলমত নির্বিশেষে সবাই সেখানে কাজ করে। বা আদার্স যারা কোনো দল করে না, প্রতিষ্ঠান যেগুলো ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান আছে, তারাও কাজ করে, কম বেশি সুযোগ পায়। হয়তো বিএনপির প্রতিষ্ঠান যদি এরকম বড় থাকে, সেখানে হয়তো বিএনপির লোকজন অগ্রাধিকার পাইতে পারে, কিন্তু সেখানে জামাতের লোকেরও চাকরি হবে, বিএনপিরও হবে, জামাতেরও হবে। কিন্তু একমাত্র দল যেটা জামাত ইসলামের প্রতিষ্ঠানে কারো চাকরি হয় না। তাহলে জামাত ইসলাম ক্ষমতায় গেলে জামাত ইসলাম আর এই শিবির ছাড়া কাউকে চাকরি দিবে? দিবে না। আর এই যে সমন্বয়করা নিজেই ঘোষণা দিছে, এই পাঁচই আগস্টের পরে নিয়োগ তদবির বাণিজ্যে এক নম্বর প্রতিষ্ঠা শীর্ষে আছে হলো জামাত শিবির। একজন সমন্বয়ক এবং সমন্বয়কের স্ত্রী তো প্রায় সচিবালয় দখলেই নিয়ে নিছে এই তদবির নিয়োগ বাণিজ্য। এটা সমন্বয়কের স্টেটমেন্ট আসছে, আপনারা আমরা দেখেছি। তাহলে আমরা কি পাইলাম টোটাল? জামাত ইসলাম ধর্ম ব্যবসাতেও আছে, চাঁদাবাজিতেও আছে, লুচ্চামিতেও আছে, অস্ত্রবাদের মধ্যেও আছে। তাইলে বলবেন যে ভাই আপনারা কি ফেরেশতা? না ভাই, আমরা ফেরেশতা না। কিন্তু সমস্যা হলো এই জায়গাতে আরো একটা মারাত্মক কথা বলি, ভিডিও বড় হয়ে যেতেছে। দেখেন, চাঁপাইনবাবগঞ্জে এই তো পাঁচই আগস্টের পরের ঘটনা, একজন মুক্তিযোদ্ধা সে বক্তব্য রাখতেছিল। উনি মুক্তিযোদ্ধা ওই জেলার ডেপুটি কমান্ডার। উনি বক্তব্য রাখতে গিয়ে যখন একাত্তরের কথা বলছে, উনি বলতে চাইছিল এটা যে একাত্তরের জায়গায় চব্বিশকে রিপ্লেস করা যাবে না। কিন্তু উনার এই কথাটা কিন্তু উনি বলে শেষ করতে পারে নাই। এই আব্দুল লতিফ নামের জামায়াতের জেলা আমির তাকে দৌড়াইয়া গেছে, তার দিকে তাইরে গেছে, যাইয়া তার মাইক্রোফোন কেড়ে নেওয়া হয়েছে, তাকে সে বক্তব্য রাখতে দেয় নাই। এত বড় দুঃসাহস কিভাবে তারা পায় বাংলার মাটিতে?
যারা একাত্তরের একজন মুক্তিযুদ্ধের কমান্ডারকে একাত্তরের কথা বলতে দেয় না, এখন থাবা দেয়া তার মাইক্রোফোন কেড়ে নাই, তারা কি মনে করে যে শেখ হাসিনা রেজিম চেঞ্জ বা গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হয়েছে আর জামায়াত ইসলাম আর রাজাকাররা এই দেশটা পেয়ে গেছে? এই চিন্তা যদি তারা করে, তাহলে তারা আবারও কার একাত্তরের মতনই একটা মারাত্মক ভুল করতে যাইতেছে। কারণ ভুল ছাড়া কোনো সঠিক কাজ তো জামায়াত ইসলামের ইতিহাসে নাই, কিন্তু আরও একটা মারাত্মক ভুল কাজ তিনি তারা করতে যাইতেছে যদি মনে করে যে আওয়ামী লীগ বিদায় হয়েছে, এখন রাজাকারদের হাতে দেশটা চলে গেছে। এত সহজ না। দেখেন আর কিছুদিন যাইতে দেন এবং আস্তে আস্তে আবহাওয়া দেখেন পরিবর্তন হইতেছে। এখানে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত এই দেশ, তিরিশ লক্ষ মুক্তি যোদ্ধা বা বাংলাদেশের জনগণের জীবনের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, আওয়ামী লীগ চলে গেল আর রাজাকারদের হাতে চলে গেল, বিষয়টা এত সহজ না। সামনে নির্বাচনটা আসতে দেন, সময় আসুক, আবারও দেখবেন যে এই কারণ কারণ একাত্তরের যুদ্ধ অপরাধী রাজাকারদেরকে কোনোদিনই গ্রহণ করবে না এদেশের মানুষ। এটা ওই ঘটনার কারণে বললাম, চাঁপাইনবাবগঞ্জের ঘটনার কারণে কথা বললাম। আর এবার আসেন লাইন টু the পয়েন্টে। টু the point হলো যে তাহলে লুচ্চা, অস্ত্রবাজ, চোর, চান্দাবাজ, দুর্নীতিবাজ সব দলেই আছে, এটা স্বীকার করতে হবে, কম বেশি সব দলে আছে। তাহলে জামাত কেন ঢোলে বাড়ি দিতেছে যে একমাত্র সৎ লোক তারাই, এবং তাদেরকে ভোট যদি দেন পাল্লাই ভোট পাবে আল্লাহ, এত সৎ লোক তারা। কিন্তু এখন আমরা তদন্ত করলে পারে দেখি, চারিদিক তাকাইলে দেখি যে আসলে সৎ লোকের নামে যত অসৎ লোকের কারখানা হলো জামাত ইসলাম। তাদেরকে তাদের এই বয়ান উড্ড করতে হবে যে জামায়াত একমাত্র সৎ দল এবং সৎ লোক, সৎ লোকের শাসন চাই। এখান থেকে তারা বের হয়ে না আসলে পারে আমরা এভাবে মুখোশ উন্মোচন করতেই থাকবো জাতির সামনে, এবং তারা পৌঁছে যাবে একেবারে। আরে ভাই, আপনার দলে যদি কেউ চুরি ডাকাতি করে, করতেই পারে তো, দু একজন চোর থাকতে পারে একটা বৃহৎ দলে, যেখানে কোটি কোটি বা লক্ষ লক্ষ আপনার নেতাকর্মী। কিন্তু আপনি যদি ঘোষণা দেন যে আমরা সৎ লোক, আমাদের দলের সব ফেরেশতা, তারপরে যদি সেখান থেকে এই অকামগুলো হয়, এটা নিয়ে সমালোচনা বেশি হবে এবং এটা নিয়ে আমরা কথা বলবো। যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার অনুরোধ সবাই একটু শেয়ার দিন, বেশি করে বেশি করে শেয়ার দিয়ে একটু ছড়াইয়ে দেন চারিদিকে, বেশি বেশি করে।
এটা আবার ইউটিউবে চলে যাবে, ভয়েস অফ ফ্যাক্টে আপনারা দেখতে পারেন। আমার ভয়েস অফ ফ্যাক্টের শ্রোতা বন্ধুদেরকে জানাই অভিনন্দন। আব্দুস সামাদ নামের যে চ্যানেলটা করা আছে ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই একটু ভয়েস অফ ফ্যাক্টের বন্ধুরা একটু শেয়ার করে রাখেন, এই সাবস্ক্রাইব করে রাখেন। আর এটা তো ফেসবুকে পাবেনই। ধন্যবাদ, ভালো থাকেন।